নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি প্রতীক্ষা, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সেদিন রবিবার ছুটির দিনে চলে গেছিলাম আমাদের স্টেডিয়াম, গড় সিটি ওয়ানে এই স্টেডিয়ামটা আছে। এখানেই রাবণ পোড়ানো হয় আর এখানে অনেক রকমের অ্যাক্টিভিটি করানো হয়, স্পোর্টস বেশিরভাগটাই। তো সেদিন ভেবেছিলাম যে পপির জন্য কথা বলে আসি ক্রিকেটের এখানে কীরকম কী অপশনস আছে আর কেমন কী শেখানো হয় সব কিছু নিয়ে। তো ভাবলাম আপনাদের সাথেও স্টেডিয়ামটা শেয়ার করি। স্টেডিয়ামটা বিশাল বড়, কার্ড ছাড়া এখানে নর্মাল মানুষ এন্ট্রি করতে পারে না নর্মাল ডেতে, বাট কখন যদি কখনো ও প্রোগ্রাম ফাংশনস সেগুলো থাকে তখন এন্ট্রি অ্যালাউ থাকে। এখানে নানা রকমের স্পোর্টস হয়, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, টেনিস, নানা রকমের। তো সেগুলোর আলাদা আলাদা মাঠ আছে, প্র্যাকটিস এরিয়া আছে। আর দেখতে পাচ্ছেন রবিবার ছিল, দুপুরবেলা বেশ মিষ্টি রোদ আসছিল। ঠান্ডার মধ্যে তো রোদটা ভালোই লাগে। আর সব থেকে ভালো লাগলো এই গাছটা। এই গাছটার নাম আপনারা কেউ জানলে একটু জানাবেন তো। গোলাপি রঙের দেখুন ফুলগুলো কি সুন্দর। আর রোদের মধ্যে ভিডিওটা আসেনি, কিন্তু অসাধারণ লাগছিল গাছটার দিকে তাকাতে। অনেকটা জাপানের যেরকম চেরি ব্লসম হয় সেরকম টাইপের গোলাপি ফুল, কিন্তু চেরি ব্লসম ফুল নয়। আপনাদের যদি কারোর জানা থাকে এর নাম, আমার সাথে একটু শেয়ার করবেন তো। সেদিন জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই ক্রিকেটের ওর কোচের সাথে কথা বলে চলে গেছিলাম আমরা ডিক্যাথলন। ডিক্যাথলন আপনারা হয়তো অনেকেই জানেন, সেটা হচ্ছে স্পোর্টস এর জন্য বেস্ট প্লেস। সত্যি কথা বলতে পপির বয়স আট বছর হলেও ওর হাইট আর ওয়েট অনেকটাই কম ওর বয়স হিসাবে, যার জন্য যিনি কোচ তিনি বললেন ও কি এখনও সেই হিসেবে শিখতে পারবে কি না সেটার ডাউট আছে। তো আমরা ভাবলাম একবার ডিক্যাথলনে গিয়ে দেখি যে ওর সাইজেরও জিনিস কিছু পাওয়া যায় কি না। তো আপনাদের সাথেও এই সব ভিডিওগুলো শেয়ার করলাম। এখানে মানে আপনার স্পোর্টসের জিনিস তো আপনারা পাবেনই, তার সাথেও হাইকিং বা কোথাও যাচ্ছেন টেন্ট থেকে সেই শুরু করে সুইমিং, সাইকেল, জ্যাকেট, সোয়েটার্স, জুতো এর প্রচুর প্রচুর কালেকশনস, জিম করার ইকুইপমেন্টস, আর প্রতিটা জিনিস এত ভালো কোয়ালিটির। আর এখানে সস্তা দামি দু ধরনেরই আপনি জিনিস পাবেন। তো এমন নয় যে সব কিছুই খুব ওভার এক্সপেন্সিভ, মানুষ কিনতে পারে না। দু টাইপেরই জিনিস থাকে, আপনার যেরকম পছন্দ সেই হিসেবে আপনি নিতে পারেন। এছাড়াও এখানের যে কিছু স্পোর্টস ইকুইপমেন্টস, যেমন সাইকেল, কিছু skating shoes, ball, tennis, badminton, এগুলো আপনি একটু খেলে বাচ্চাদেরকে দেখিয়ে ইউজ করতে পারেন। যার জন্য এখানে বরাবরই খুব ভিড় থাকে, কারণ যখনই বাচ্চারা আসে এই জিনিসগুলো ইউজ করে খেলে দেখে, কারণ আপনি ট্রাই করবেন তবেই তো জিনিস কিনতে পারবেন। তো এখানে এই ব্যবস্থাটা খুব ভালো, যার জন্য এখানে সবসময় ভিড় থাকে, মানুষ এখানে আসতে খুব পছন্দ করে, স্পেশালি বাচ্চারাও, আর সব কিছু ট্রাই করে দেখতে পারে। আপনাদের সাথে কিছু প্রোডাক্ট শেয়ার করলাম। এখানে দেখুন এই টাইপের ব্যাগস থাকে, ছোট ছোট ব্যাগস পাওয়া যায়, যেখানে আপনার মানে ওয়ান হান্ড্রেড থেকে স্টার্টিং রেট। আর এইগুলো হচ্ছে সব প্রোটিন বার। তিনজনের জন্য তিনটে প্রোটিন বার কিনেছিলাম সেদিন। এগুলো একদমই মিষ্টি হয় না, আর ভীষণ হেলদি, ভীষণ হেলদি। এখানে শুজের কালেকশন কিন্তু বেশ ভালো, প্রচুর রকমের শুজ দেখলাম আমি আজকে। বাচ্চাদের কালেকশনসটা একটু কম, বাট ছেলেদের সব থেকে বেশি, আর মেয়েদেরও প্রচুর কালেকশনস আছে। আর সত্যি কথা বলতে অলমোস্ট সেভেন হান্ড্রেড থেকে জুতোর কালেকশন শুরু হয়ে যায়, আপ টু তো অনেক প্রাইস অবধি আছে। আর এই টাইপের কিছু ড্রেস দেখুন, এগুলো আপনি জিম যেতে পারেন, সাইকেলিং করার সময় ইউজ করতে পারেন। আর এই দেখুন পপি নিজে চেপে গেছে জিমের ইকুইপমেন্টসে, ওর তো বেশ মজা লাগছিলো, এখান থেকে নামতেই চাইছিল না ও। তারপর আর একটা ট্রাই করলো, সবগুলো ও ট্রাই করে দেখেছে, কারণ বাচ্চাদের তো জিম যাওয়া অ্যালাউ থাকে না, তাই কখনোই ও জিম গিয়ে এসব ট্রাই করতে পারেনি। এগুলো হচ্ছে সব ফুটবল, নানা রকমের নানা কালারের কালেকশনস, তাই না? শুধু কিনতে পারলেই হলো, মানুষের কাছে টাকা থাকলেই সেই টাকা দিয়ে কত কিছু কেনা যায়, তাই না? অনেকেই হয়তো বলে যে টাকা দিয়ে খুশি কেনা যায় না, কিন্তু আমার এই থিঙ্কিংটা কোনোদিনই লাগে না। আমার মনে হয় যে এগুলো তো সব টাকা দিয়ে কেনা যায়। আর মেয়েদের দেখবেন মন খারাপ আছে, শপিং করে নাও, মন খুশি। তাই টাকা দিয়ে সব কিছু কেনা না গেলেও কিছু জিনিস তো কেনা যায়। এই জুতোটা দেখুন তিন হাজার টাকায়, যেমন কালারটা কালারফুল, আর নিচেরটা এত শক্ত ছিল, মানে আমার হাতে লাগছিল। এগুলো স্পোর্টস শু, কিন্তু খুবই সুন্দর আমি বলবো।
আমরা যে স্টোরটায় গেছিলাম সেটা হলো গড় সিটি ওয়ান গড় মলের স্টোর। আর এই স্টোরটা হচ্ছে ভীষণ বড়, মানে দোতলা অবধি, টু স্টোরি এটা। আর এত কালেকশনস আছে এখানে, আপনি দেখে শেষ করতে পারবেন না। আর এই যে ফাইনালি যেটার জন্য আসা সেটা হচ্ছে এই ক্রিকেটের জিনিস ট্রাই করে দেখার জন্য। তো ব্যাটগুলো সত্যি কথা বলতে যে কাঠের ব্যাট, পপি তো ভালোভাবে ধরতেই পারছে না, কারণ অলমোস্ট পপির হাইটেরই ব্যাটগুলো ছিল। আর সেটার জন্য আমরা ডিসাইড করলাম যে ওকে আর কিছুদিন পর, মানে অ্যাটলিস্ট এই বছরটা কমপ্লিট হয়ে যাক, আর কিছুদিন যাক, ছ সাত মাস পর, তারপর ওকে বরং অ্যাডমিশন করাবো। কারণ এখন সেই হিসেবে দেখছি ও খুবই ছোট আছে। আর ক্রিকেটের তো ব্যাট যেরকম ভারী সেরকম প্যাড পরে গ্লাভস পরে সব কিছু করা আমার মনে হচ্ছে ওর হিসাবে এখন জিনিসটা খুবই মানে বেশি হয়ে যাবে ওয়েট হিসাবে, কারণ ওর যা ওয়েট আর ওর যা হাইট সেই হিসাবে আমাদের আর কিছুদিন পর ওকে অ্যাডমিশন করানো মনে হয় ভালো হবে। বাট তাও ও সব ট্রাই করে দেখতে পারলো, আর আমাদেরও ভীষণ ভালো লাগছিল সব কিছু দেখে ট্রাই করে দেখতে পারলাম, বুঝতে পারলাম। কারণ শুধু ভর্তি করে দিলেই তো নয়, সেটা নিয়ে ওকে কমপ্লিটও করতে হবে, উইকে রোজ রেগুলার বেসিসে প্র্যাকটিসে যাওয়া, সব কিছু করা, তাই না? তাই কোনো কিছু ভর্তি করলে দেখে শুনে আমার মনে হয় করা ভালো। আজকের ভিডিওটা খুব বেশি আর লম্বা করব না, কারণ অলরেডি একটু বড় হয়েছে। আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা কাহিনী নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমি আবারও বলছি, আমার খুব ভালো লাগে। তাই ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর দেখুন পপিকে এইরকমভাবে ক্রিকেট খেলতে দেখে এত ভালো লাগছে, কিন্তু ওটাই যেমন ব্যাট বড় সেরকম হেলমেট বড়। তাই ওই এটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।